রাফিনের রাইডে চড়া শেষ, এখন আমি খাবো। আমার জন্য আমি ছিটরুটি আর হাঁসের কালাভুনা অর্ডার করছি, ওটা নিয়ে আসছি। হাঁসের কালাভুনাটা অনেক মজা হয়েছে। সাথে ছিটরুটি আর একটা আটা রুটি, আটা রুটি না, এটা চালের রুটি। এটা খাওয়া শেষ হলেই আমি একটা দই নিলাম। দইটাও মোটামুটি মজা লাগছে, তেমন একটা না। তারপর রাফিন গান দিয়ে বেলুন ফুটাবে, সেখানে চলে আসি। তো খুবই এনজয় করতেছে পুরো ব্যাপারটা। খেলা শেষ হলেই আমরা চলে আসলাম মিরপুর পল্লবীতে। এই বিল্ডিংটার মধ্যেই পশ লাউঞ্জ, একদম উপরে, পুরোটা বিল্ডিংই খাবারের। আমরা এখানে চলে আসছি। এখানে রাফিন খাবে। খাওয়া শেষেই আমাদের এখান থেকে বেরিয়ে আমরা চলে আসব বাসায়। ঢুকতেই লিফটে এত পরিমাণ সিরিয়াল, তাই আমরা হেঁটেই চলে আসি উপরে। আপনি একটু কষ্ট হয়ে গেছে, বারবার বলতেছিল আমাকে কোলে নাও, আমি বলছি না, তুমি হেঁটেই আসবা। তো পুরো 10 তলার উপরে হেঁটে হেঁটেই উঠছে আমার সাথে। এই হলো সেই পশ লাউঞ্জ এর ভিতর। উপরের দিকে যাব আমরা, উপর থেকে পুরো ভিউটা, বাইরের ভিউটা সহ দেখাবো। এটা হলো আরেকটু উপরে টপ ফ্লোরে যাচ্ছি আমরা।
এক মিনিট।
ওনাদের ডেকোরেশনটা খুবই সুন্দর, পশ পশ একটা ভাব আছে, নামের সাথে পুরো ডেকোরেশনটা এবং জায়গাটা পুরো মিল আছে।
আর যেও না, আসো আসো।
রুপটপ থেকে পুরো মিরপুরের 12 পল্লবী পুরো এরিয়াটাই দেখা যায়। পল্লবী স্টেশন, এখান থেকেই মেট্রো রেল যাওয়া আসা পুরোটাই দেখা যায়। ওই যে মেট্রো রেল যাচ্ছে, আমি আপনাদের একটু দেখাই। মেট্রো রেল এটা উত্তরা দিয়াবাড়ির দিকে যাচ্ছে, ওই দিকটা দিয়াবাড়ি।
যেদিক থেকে আমরা আসলাম। খাবার চলে আসছে। রাফিন দোলনা চেয়ারে বসে দোলনা খাচ্ছে আর খাবার খাচ্ছে।
হয়েছে, আস্তে আস্তে।
খাবার খাওয়া শেষেই আমরা চলে আসলাম সংসদ ভবন। সংসদ ভবনের ভিতরটায় একদমই ঢুকতে দেয় না, তাই এই পর্যন্ত দাঁড় করিয়ে আমি একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। সংসদ ভবনের বাইরে মেলার মতন বসছে, তো একজন বাঁশিওয়ালাকে দেখে রাফিনের মনে পড়লো, মনে হলো একটা বাঁশি কিনবে, তাই ওর একটা বাঁশি কিনে দিলাম। বাঁশি কিনেই আমরা আবার ওখানে একটু ঘোরাঘুরি করে চলে আসলাম শহীদ মিনারে। শহীদ মিনারেও অল্প কিছুক্ষণ থাকি, ও একটু খেলাধুলা করলো।
ওদিকে যাও।
পুরো শহীদ মিনারে হাঁটছে আর বাঁশি বাজাইছে, খুব খুশি হয়েছে বাঁশিটা পেয়ে। তারপর একটা মাস্ক নিল এখান থেকে।
দেখি,
মাস্ক কেনার শেষেই
হ্যাঁ, র্যাবিট।
আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।